হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের গোলজি ইন্সপায়ার্ড ড্রেসগুলো দেখাবো, যেগুলো একদম প্রিমিয়াম প্যাকেটিং এ থাকবে। আপনারা আলহামদুলিল্লাহ এই ড্রেসগুলা, মর্জার ইন্সপায়ার্ড গোলজির এই ড্রেসগুলা এত বেশি আপনারা লাইক করেছেন, আপনাদের হচ্ছে আবার দ্বিতীয়বার হচ্ছে সুন্দর করে রেজিস্টার করেছি। অনেক বেশি ডিজাইন থাকবে এবং কালারফুল কালারফুল ড্রেস থাকবে। আশা করি হচ্ছে সবাই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ঠিক আছে আপুরা? এই ড্রেসগুলো আপনার হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান 3500 টাকা। আপনার এইটা যেটা আমরা দিচ্ছি মাত্র থাকবে 1350 টাকায়, ঠিক আছে? এই ড্রেসটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং আপনাদের কাছে। ওকে, এটা দিয়ে শুরু করব এবং প্যাকেটিংটা কিন্তু ঠিক এভাবে করে আপনাদের হাতে পৌঁছাবে, জাস্ট হচ্ছে অসাধারণ। ওকে, আরেকটি ড্রেস দেখিয়ে দেই। এটা হচ্ছে আমি লাস্ট আপনাদেরকে দেখাবো কোকো প্রিন্টসের, এইটাও আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর। ওকে, আমরা হচ্ছে প্রথমে আপনাদের পছন্দের কালার দিয়ে শুরু করে দিই। ওকে আপুরা, ঠিক আছে, খুবই চমৎকার করে আছে ড্রেসটি। প্রথমে যে কালারটি দেখবো এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। অরেঞ্জ কালার আপুদের খুবই পছন্দের একটি কালার। দেখেন এটা হচ্ছে ড্রেসের সামনের পার্ট, আমি ক্লোজ শর্টে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার সুন্দর করে নেক পোর্শনে ঠিক এভাবে করে পাবেন। হ্যাঁ, সবগুলো ড্রেস আজকে অফার প্রাইসে থাকবে। এগুলো হচ্ছে আপনার 1650 টাকার ড্রেস আজকে পেয়ে যাবেন মাত্র 1350 টাকা। যার যার ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন আপুরা। হয় হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন। আপনার বডি কিন্তু 80 পেয়ে যাব আমরা, ঠিক আছে? বডি থাকবে 80 এবং লং পেয়ে যাব 50 প্লাস, 50 প্লাস লং পেয়ে যাব। দোপাট্টা পেয়ে যাব হচ্ছে 93 ইঞ্চ লং এবং হচ্ছে পাশে 2.5 হাত বহর, যেটা হচ্ছে আমরা নামাজি ওড়না বলি। টেক স্ক্রিনশট, ঠিক আছে? ওকে, ইনবক্স করে ফেলবেন স্ক্রিনশট এবং হচ্ছে ইনবক্সে চলে যাবেন। নেক্সট কালারটা দেখে নিব, নেক্সট কালারটা দেখে নিব। ওকে, দেখেন জাস্ট অসাধারণ কিভাবে আছে। দেখেন একটু নেক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এভাবে গর্জিয়াস লুকে নেকে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে? খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনি যখন হাতে পাবেন জাস্ট হচ্ছে খুশি হয়ে যাবে আমার আপুরা। এটা হচ্ছে ব্যাক পার্ট এবং হচ্ছে স্লিভসের পোর্শনটা, এটা হচ্ছে স্লিভসের পোর্শন। এবং কাপড়গুলা যে এত লাইট ওয়েট, মাশাআল্লাহ আপুরা জাস্ট আপনারা হাতে পাওয়ার পর পরেই খুশি হয়ে যাবেন। দেখে নেব দোপাট্টা, দোপাট্টাটা দেখেন জাস্ট হচ্ছে কালারফুল দোপাট্টা, খুবই সুন্দর, মেক করে পরলে জাস্ট হচ্ছে অসাধারণ লাগবে। কালার এক কালার হচ্ছে প্যান্টের কাপড়টা পেয়ে যাব।
জাস্ট স্ক্রিনশট নিয়ে চলে যাবেন পেজের ইনবক্সে। ওকে, খুবই সুন্দর মাশাআল্লাহ। এগুলা যখন মেক করে পরবে আপুরা জাস্ট কি যে ভালো লাগবে। আপনার জাস্ট 1350 টাকায় এই অফার প্রাইজে এই ড্রেসগুলো হচ্ছে জাস্ট নিয়ে নিবেন আপুরা, ঠিক আছে, নিয়ে নিবেন। এগুলা হচ্ছে আমাদের অফার প্রাইস চলছে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে পেয়ে যাব, নেক পোর্শনে সেম আপনার এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে, জাস্ট এইভাবে লুকটা থাকবে সামনে, এবং হচ্ছে এইটা যাবে পেছনের পার্ট, এবং স্লিভসের পোর্শনটা হচ্ছে নিচে থাকবে। ওকে, দেখে নিব সুন্দর দুপাট্টা। দুপাট্টাটা জাস্ট খেয়াল করে দেখেন, আপনার হোয়াইটের মধ্যে জাস্ট আপনার পার্পেল কালারের ফ্লাওয়ার, কি যে ভালো লাগছে জাস্ট দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। প্যান্টটা হচ্ছে এক কালার পেস্টের মধ্যে পেয়ে যাব, প্রাইস থাকবে 1350 টাকা। 1350 টাকায় অবিশ্বাস্য অফার মূল্যে থাকবে ড্রেসগুলো। ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেব আপুরা। ওকে, চলে যাব নেক্সট কালারে, চলে যাব নেক্সট কালারে। দেখেন এটা হচ্ছে ডার্ক, আপনার ডার্ক পার্পেলের মধ্যে আছে। নেক পোর্শনটা হোয়াইট হোয়াইট সুতো দিয়ে এভাবে করে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। একটু ক্লোজ শটে দেখিয়ে দিচ্ছি আপুরা। এবং আপনার ড্রেসগুলো এতটাই লাইট ওয়েট মাশাআল্লাহ, এগুলো যখন মেক করে পরবেন কি যে ভালো লাগবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এবং কাপড় আপনার কিন্তু বডি থাকবে 80। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের দোপাট্টা। দোপাট্টা হচ্ছে আপনার জাস্ট দেখেন হোয়াইটের মধ্যে আপনার পার্পেলের ফ্লাওয়ার জাস্ট অসাধারণ করে ফুটে আছে আপুরা। ওকে, বডি পেয়ে যাবো 80, লং পাবো হচ্ছে আপনার 50 প্লাস। স্লিভসের লংটা পেয়ে যাবো ফুল স্লিভস, জাস্ট অসাধারণ। Take screenshot and inbox us. Okay, just অসাধারণ করে আছে আপুরা, খুবই সুন্দর। আপনারা হচ্ছে এগুলা যখন কাছাকাছি দেখবেন তখন হচ্ছে আরো বেশি আপনারা খুশি হয়ে যাবেন আপুরা। দেখেন কি যে সুন্দর মাশাআল্লাহ। এগুলা হচ্ছে নিজে ইউজ করার জন্য অথবা গিফটের জন্য আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। ওকে আপুরা, এই যে এটা হচ্ছে আমাদের স্লিভস এর পোর্শন। নেক পোর্শনটা আরেকটু দেখিয়ে দিচ্ছি কি রকম করে আছে দেখেন, এভাবে করে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কটা থাকবে। ওকে, খুবই সুন্দর। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে পাবো, হ্যাঁ মিন্ট কালার। ওকে, দোপাট্টা দেখে নেব। দোপাট্টাটা একটু জাস্ট খেয়াল করে দেখেন, ফ্লাওয়ার গুলো জাস্ট দেখেন আপুরা কি যে সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ লুকে আছে, তাই না? খুবই সুন্দর। প্রাইস থাকবে কত বলেন তো? মাত্র 1350 টাকা, অফার মূল্যে পেয়ে যাবেন সালোয়ারটা থাকবে মিন্ট কালার, এক কালারের মধ্যে। যার যার ভালো লাগে take screenshot and inbox us. Just অসাধারণ লুকে আছে মাশাআল্লাহ। এগুলো হচ্ছে খুবই সোভার কালার এবং কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের হচ্ছে যারা রেগুলার ক্লায়েন্ট, যারা আমাদের কাছ থেকে পারচেজ করে তারা তো হচ্ছে জানেই, আর যারা হচ্ছে নতুন আপুরা এবং ভাইয়ারা আছেন তারা হচ্ছে আপনারা একটা হলেও পারচেজ করে দেখবেন যে হচ্ছে আমাদের কাপড় কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ কতটা ভালো। ওকে, নেক্সট ওয়ান আপনার হচ্ছে দেখে নিব, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে আছে, খুবই মার্জিত কালার এবং খুবই সোভার কালার গুলো। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস যে দেখাচ্ছি কালার গুলা জাস্ট হচ্ছে I soothing colour, just অসাধারণ লুকে আছে। নেক পোর্শনে এমব্রয়ডারিটা পেয়ে যাব, জাস্ট খেয়াল করে একটু দেখেন আপুরা, এভাবে করে হচ্ছে পেটানো এমব্রয়ডারি থাকবে। এটা হচ্ছে আমাদের সামনের লুক এন্ড এটা হচ্ছে আপনার this is back part, এবং নিচে যেটা থাকবে এটা হচ্ছে আপনার স্লিভস এর পোর্শন। ওকে, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, সব ধরনের আপুদের জাস্ট হয়ে যাবে। মিষ্টি কালারের মধ্যে থাকবে দোপাট্টা, দোপাট্টাটা জাস্ট খেয়াল করে দেখেন আপুরা কি যে ভালো লাগছে মাশাআল্লাহ, খুবই অদ্ভুত রকমের সুন্দর। আপুরা বললাম তো এগুলো যখন আপনি মেক করে পরবেন অসাধারণ লাগবে। ওকে, এক কালার প্যান্টের কাপড় পেয়ে যাব, প্রাইস থাকবে 1350 টাকা। যার যার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে চলে যাবেন পেজের ইনবক্সে। ওকে আপুরা, খুবই সুন্দর মাশাআল্লাহ। যা আজকে দেখিয়েছি সবগুলা ডিজাইন এবং সবগুলা আপনার হচ্ছে কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। ওকে, এইটা হচ্ছে আপনার বেবি পিঙ্কের মধ্যে আছে, এইটাও অনেক বেশি সুন্দর আপুরা দেখেন। এই যে এইটা হচ্ছে নেক পোর্শনটা ঠিক এভাবে করে আছে, নেকে এই গর্জিয়াস লুকে ওয়ার্কটা থাকবে এবং ফ্লাওয়ার প্রিন্টটা একটু খেয়াল করে দেখেন, এটা হচ্ছে আপনার সুন্দর ফ্লাওয়ার প্রিন্টটা সামনের দিকে আছে এবং এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট এন্ড এইটা হচ্ছে আমাদের স্লিভস এর পোর্শন নিচে পেয়ে যাব। ওকে, দেখে নিব এইটা সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা হচ্ছে আপনার জাস্ট হচ্ছে খেয়াল করে দেখেন কতটা সুন্দর লুকে হচ্ছে দোপাট্টাটা পেয়ে যাব এবং প্রত্যেকটা হচ্ছে কিন্তু নামাজি দোপাট্টা, ঠিক আছে? যার যার ভালো লাগে আপনার স্ক্রিনশট নিয়ে চলে যাবেন পেজের ইনবক্সে। ওকে, এই যে জাস্ট অসাধারণ মাশাআল্লাহ ভালো। এগুলো হচ্ছে প্রত্যেকটা ড্রেস জাস্ট পছন্দ হওয়ার মতো জামা, আপনারা হচ্ছে নিয়ে নেবেন আপুরা। ওকে, বলেছিলাম লাস্ট হচ্ছে একটা কোকো প্রিন্টেড ড্রেস দেখাবো। এই ড্রেসটা যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপুরা এতটা বেশি সুন্দর। এইটা আমি একটু ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে সামনের পার্ট এবং এই পেছনে হচ্ছে নিচে স্লিভস এর পোর্শনটা দেয়া আছে। কালারটা দেখলেই জাস্ট হচ্ছে আপনার শান্তি। ওকে, আমি একটু ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি আপুরা। ক্যাটালগটা হচ্ছে ঠিক এভাবে থাকবে, আপনি চাইলে ক্যাটালগ দেখে এভাবে করে মেক করে নিতে পারবেন। ওকে, প্রাইস দিয়ে দিব মাত্র এটা 1250 টাকা। দেখে নিব দোপাট্টা, সালোয়ারটা খুলে ফেলো। দেখে নিব হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা ঠিক এভাবে করে আছে, 93 ইঞ্চ হচ্ছে লং থাকবে এবং 2.5 হাত বহর পাবো হচ্ছে দোপাট্টায়। এবং আপনার কোকো প্রিন্টের এই যে যেটা হচ্ছে জামা দেখছেন, এটা হচ্ছে আপনার থাকবে, আর বডি থাকবে হচ্ছে 80 ইঞ্চ। ওকে, এই যে সালোয়ার, এটা কিন্তু সালোয়ার পার্টটা। হ্যাঁ, সালোয়ারটা যখন আপনি মেক করে বানাবেন, একটু ডিভাইডার করে বানালে অনেক বেশি ভালো লাগবে। ঠিক আছে আপুরা, খুবই সুন্দর। যার যার পছন্দ ঝটপট করে স্ক্রিনশট ডান করে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে চলে যাব পেজের ইনবক্সে। এইটার প্রাইস থাকবে মাত্র 1250 টাকা।